এই যে ম্যাডাম, আপনার সিলিন্ডার এসে পড়ছে। 1200 টাকা হয়েছে, 1200 টাকা দেন।
আসলে ভাইয়া কি হয়েছে, আমি না এটা রেগুলেটরটা লাগাইতে পারি না, আপনি কি একটু কষ্ট করে লাগাই দিবেন?
এটাও পারেন না ম্যাডাম? আচ্ছা ঠিক আছে, চলেন লাগাই দিতে।
আশা অন্তিমে শক্তি যোগায়।
এই নাও চা।
তুমি চা কোথায় পেলে?
চা আবার কোথায় পাবো, রান্নাঘর থেকে বানিয়ে এনেছি।
না না, এটা নিয়ে কোনো সমস্যা নেই, আমি সোহান ভাইয়ের সাথে কথা বলতেছি। আচ্ছা একটু পরে ফোন দিচ্ছি। ভাই, এই যে ভাই।
জি ভাই।
ভাই তুমি কি উপরে গিয়েছিলে সিলিন্ডার দেওয়ার জন্য?
হ, তিনতলায়।
ও আচ্ছা, তুমি এসেছিলে আমার বাসায় সিলিন্ডার দেওয়ার জন্য?
এই সামনের বাসায়?
হ্যাঁ, এই বাসায়।
হ, গেছিলাম তো।
আচ্ছা, তুমি যখন সিলিন্ডার দিতে এসেছিলে তখন তুমি কি করেছিলে?
কই কিছু করি নাই তো, আমি তো যা সিলিন্ডার দিলাম আর ম্যাডাম আমার টাকা দিল, চলে আইছি।
এরপর তুমি কি করেছিলে?
না, কিছু করি নাই।
তুমি আসলে ঠিক বলছো, তুমি কিছু করোনি। দেখো, গত এক মাস ধরে আমার ওয়াইফ বাসায় ছিল না, আমার গ্যাসের পাইপটা নষ্ট হয়ে গিয়েছিল, আমি চেঞ্জ করবো করবো করে আর করতে পারতেছিলাম না। হঠাৎ করে আমার ওয়াইফ চলে আসে আর আমিও তাড়াহুড়া করে অফিসে চলে যাই, তারপর আর চেঞ্জ করা হয়নি। আর এদিকে তুমি আসলে সিলিন্ডার দেওয়ার জন্য, আমার ওয়াইফ তোমাকে বললো রেগুলেটর চেঞ্জ করে দিতে, তুমি সাথে সাথে পাইপটাও চেঞ্জ করে দিলে।
হ, আমি যখন ম্যাডামরে সিলিন্ডার দিতে গেছিলাম না, তখন ম্যাডাম কইছে যে হ্যাঁ নাকি রেগুলেটর লাগাইতে পারে না। পরে যাইয়া দেখি যে আপনাকে সিলিন্ডারের পাইপটা কাইটটা গেছে। পরে আমার কাছে একটা পাইপ ছিল, ওই পাইপটা আমি লাগাই দিছি। আসলে ওই পাইপটা না আমি আমার বাসার লেগে কিনছিলাম, পরে দেখি যে আমার বাসায় লাগানোর চেয়ে আপনাকে বাসায় লাগানোটা বেশি দরকার, তাই লাগাই দিয়েছি।
Thank you so much ভাই, তুমি আমার অনেক বড় উপকার করলে। তুমি এই উপকারটা না করলে যে কোনো সময় যে কোনোভাবে আমার বাসায় দুর্ঘটনা ঘটতে পারতো। আসলে thank you দিয়েও হয় না। আচ্ছা, তুমি তো আমার কাছ থেকে কোনো টাকাই নাওনি, এই টাকাটা তুমি রাখো প্লিজ।
আরে না না ভাই, টাকা লাগবো না।
হ্যাঁ রাখো।
ঠিক আছে ভাই, কিন্তু এই টাকাটা আমি নিজের কাছে খরচ করুম না।
তাহলে কি করবে?
আসলে হয়েছে কি, আমি তো অনেক বাসায় সিলিন্ডার দিতে যাই, তো কোনো বাসায় দেখা যায় যে পাইপ নষ্ট, কোনো বাসায় দেখা যায় যে রেগুলেটর নষ্ট। তো কেউ কয় যে পাল্টায় দেন, কেউ কয় যে পাল্টানো লাগবো না, এটাই ঠিক করে দেন। আমি চিন্তা করছি কি জানেন, আপনি যে টাকাটা দিচ্ছেন না, এই টাকা দিয়া আমি বেশি বেশি রেগুলেটর আর পাইপ কিনা রাখুন। যারা কইব যে পাল্টায় দেন বা ঠিক করে দেন, হ্যাঁ করে আমি নতুনটা লাগাই দিম। টাকা দিলেও চলবো, না দিলেও চলবো, জীবন বাঁচলেই হইল। আসলে আপনারও তো পরিবার আছে, আমারও তো পরিবার আছে, তাই না?
বাহ, তোমার কত অসাধারণ চিন্তা ভাবনা।
আচ্ছা ভাই, কিছু মনে না করলে আমি আজকা তাইলে যাই, আমার আরও বাসায় সিলিন্ডার দিতে হইব।
আচ্ছা, দেখেছো, একেই বলে স্বইচ্ছায় ভালো কাজ করা। লোকটার মনটা আসলে অনেক ভালো, নিজের ইচ্ছায় পাইপটা লাগিয়ে দিলে, অথচ তুমি সেখানে ওকে কিছু বলোইনি। আবার টাকা দিচ্ছিলাম, টাকাটাও নিতে চাচ্ছিল না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, চলো ভিতরে।
চল।